আমাদের মেয়ের গায়ে হলুদের নাস্তা রেডি হয়ে যাচ্ছে। সব পিঠা। কয়টা মুরগি? একটা, দুইটা, তিনটা, চারটা। এক পরিবার থেকেই চারটা যাইতেছে। আর এগুলো হচ্ছে পিঠার আয়োজন। এখন চলো সবাই যাই মেয়েরে গোসলের জন্য।
গোসলের পরে দিবা, এই যে গায়ে হলুদের সময় গাল
মা গোসলের পরে বলি দে। হ্যাঁ দেখ বউরে গোসল থয়ে।
মানে ভিডিও করা লাগতো।
খেলা কোথায় রূপালি সব এক নিয়ম জানে। হ্যাঁ দেখ পানির রঙ্গারঙ্গি শুরু হয়ে গেছে। কাজ করুন, কাজ করুন। আরে দেখ দেখ, আর একটা নাস্তা লইয়া আয় পড়ছে আমার দেবরে। ওরে বাবা রে বাবা রে, বিশাল আয়োজন। রাখো এখানে আফা ইয়ারা নাস্তা আর নাস্তা। এখন লিপি আফারে ডাক দেও, আফারে ডাক দাও, লিপি আফারে ডাক দাও। আইয়া নাস্তা ইয়া করুক, একটা একটা করে গুছায় রেখে দে। কয়টা নাস্তা হইলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আটটা নাস্তা। আসো লেবে সাজাইলে না কে আফাই হইন।
মরিয়ম কো
আচ্ছা এই যে আমার বড় নানা সে আনছে, এই যে মুরুগটা। দুলাভাই দেখবো ভিডিও। আমার না ছোট ননদ আনছে, খালি না খালি মুরগি খাইবো। আসো, আমার জিজান কই? লই আও গা, ডাক দে। আমাদের বউকে রেডি করার আগে আমার মেয়ে রেডি হয়ে গেছে, তাই না মা? মাশাআল্লাহ, গায়ে হলুদ আজকে। বাইরে প্রচুর বৃষ্টি আর ঘরে গায়ে হলুদ। কি আম্মু তোমাকে বিয়ে দিব? হ্যাঁ বিয়ে দিব না? বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আল্লাহ কি অবস্থা, বাইরের অবস্থা ভয়াবহ। গরু বেঁধে রাখছে এখানে, গ্রামের বাড়ির বিয়ে।
মুষলধারে বৃষ্টি, আজকে গায়ে হলুদের দিন, আর এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। মাম্মা, আর তোমার আম্মা কি সাজাইতে পারে না? তোমার আম্মু সাজাইতে পারে না?